আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম। আজ আমরা দেখব কিভাবে আমরা ফেসবুকের প্রোফাইল লিংক কপি করতে পারি। বর্তমান দিনে ফেসবুক একটি খুবই গুরুত্বপূর্ণ মাধ্যম, যার মাধ্যমে আমরা বিভিন্ন জনের সাথে সহজেই যোগাযোগ করতে পারি। এই যোগাযোগ করতে গিয়ে আমাদের মাঝে মাঝে আমাদের প্রোফাইল লিংক বন্ধুদের মাঝে শেয়ার করতে হয়। তো আজ আমরা দেখব কীভাবে সেই প্রোফাইল লিংক শেয়ার করব। মূল ভিডিও যাওয়ার আগে সবার প্রতি অনুরোধ থাকবে, অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনারা সহজেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। হ্যাঁ দর্শক, আমি আমার মোবাইলের স্ক্রিনে প্রবেশ করছি। মোবাইল স্ক্রিনে প্রবেশ করলাম। মোবাইল থেকেই এই যে ফেসবুকের যে আইকন আছে সেখানে আমি ক্লিক করব। হ্যাঁ দর্শক, আমি মোবাইলে প্রবেশ করলাম। সেখান থেকে এই যে একেবারে কর্নারে আমি কার সাথে দেখাচ্ছি, এখানে আমি একটা ক্লিক করব। হ্যাঁ দর্শক, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে প্রোফাইলে যে নামটা রয়েছে এই নামের উপরে আমি ক্লিক করব। হ্যাঁ দর্শক, ক্লিক করলাম। এখানে দেখেন আমার সব কিছু দেখানো হচ্ছে। সেখান থেকে এই যে থ্রি ডট চিহ্নিত আছে, এই থ্রি ডটে আমরা ক্লিক করব। হ্যাঁ দর্শক, ক্লিক করলাম। এখন স্ক্রল করে আমরা নিচে আসব। এই যে নিচে আসলে দেখেন দেন কপি প্রোফাইল লিঙ্ক। হ্যাঁ দর্শক, এখান থেকে আমরা যদি হাত দিই তাহলে আমাদের লিঙ্কটি কপি হয়ে গেল। এই লিঙ্ক আমরা সহজেই আমাদের বন্ধুদের সাথে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতে পারি অথবা বন্ধুদের সাথে শেয়ার করতে পারি। হ্যাঁ দর্শক, এভাবেই আমরা ফেসবুকের প্রোফাইল লিঙ্ক আমরা সহজেই একে অপরের সাথে শেয়ার করতে পারি। তো দর্শক, এই কাজ করতে যদি কোনো আপনাদের সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনার সমাধান দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই দর্শক, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
দেখেন মারমু কিভাবে।